বাবার সামনেও তর্ক করে ছেলেরা। অনেক একবার চিন্তা করে না যে উনি আমি কি ওনার আগে আইছেন, উনি আমার আগে আইছে। এখন বেতন তো না। শুনেন আমি বলি, ব্যাটারি প্লাস থাকে মাইনাস থাকে, বুঝতে পারছেন? ব্যাটারি কি থাকে?
না।
এই প্লাস মাইনাসে আপনার কি জমে জানেন? কার্বন,
কার্বন সাদা কালো।
সাদা সাদা কার্বন জমে। তো আমরা বনাট খুললেই দেখতে পারবো যে ব্যাটারির প্লাস আর মাইনাসটা আছে না ভাই, সাদা কার্বনে চারপাশ ওই ঘিরা ধরছে।
জি।
ওই কেমনে ধরছে? ঘিরা ধরছে। সেই ক্ষেত্রে এই কার্বনটা কেমনে সাফ করবেন জানার বিষয়। আচ্ছা, ওই কার্বনের জন্য কি হয়েছে জানেন? ডায়নামা ব্যাটারিকে চার্জ দিতে পারে না, ব্যাটারিও চার্জ হয় নাই, হয়েছে। সেই ক্ষেত্রে আপনি যখন গাড়িটা বন্ধ করবেন, আপনি তো জানতে পারছেন না ভাই, আপনার নামছেন, দাও দৌড় খাইছেন, উঠার সময় এখন গাড়ি স্টার্ট নিচ্ছে না। সেই ক্ষেত্রে আপনার বনাটা তুলে আগে দেখতে হবে আমার ব্যাটারিটার কি অবস্থা। যদি দেখেন ভাই ব্যাটারি এইভাবে কার্বনে ঘিরা ধরছে, সাদা কার্বন, সাদা সাদা ঘিরা ধরবো, তখনই আপনার করণীয় কি জানেন?
জি।
কোথায় চায়ের দোকান আছে, চায়ের দোকান থেকে একেবারে গরম টাটকা গরম পানি, তো অনেক চায়ের দোকান থাকে না ভাই, লিকার থাকে তাই না?
গরম পানি।
দশ টাকা বিশ টাকা বা দশ টাকা পট বইলা লিকার দেন ভাই, আমার সাথে লিকার দেন, গরম লিকার, টকটকা গরম লিকার দেন, দশ টাকা বিশ টাকা যা রাখেন রাখেন। লিকারটা দিলে পটটা একটু বেটা কইরা একটু একটু করে সুন্দর কইরা প্রথমে একটাতে ডালবেন ভাই, প্লাস মাইনাস থেকে একটা ডাল ঢাললে কি বল জানেন, ডালটা লাল পানি, বাইরে কালা পানি, কালা হয়ে বাইরে থাকবো। তখন দেখবেন যে কালার বাইরে না, লাল লিকার যে লাল লিকার পরে তখন মনে বুঝবেন যে এখন এটা পরিষ্কার। এখন আবার অন্যটাতে যান, আচ্ছা পরিষ্কার। এখন আল্লাহর নাম নিয়া দেখবেন ভাই পুরা পরিষ্কার হয়ে গেছে। কি হয়ে গেছে? প্লাস আর মাইনাস এই দুইটা পুরা দেখবেন পরিষ্কার হয়ে গেছে। আপনার হাতে ধরতে হবে না ভাই, আপনার গামছাতে মুছতে হবে না, আপনি গরম পানি ঢাইলা পরিষ্কার করার পর দেখবেন জানেন ভাই ওই অটো শুকায় গেছে গা, তাৎক্ষণিকের ভিতরে ওই আবার শুকায় গেছে।
একদিনে।
তো তারপরে সাথে সাথে গাড়ি স্টার্ট দিবেন না, সাথে সাথে গাড়িটা স্টার্ট দিবেন না, পাঁচ সাত মিনিট অপেক্ষা করেন।
দিন।
পাঁচ সাত মিনিট অপেক্ষা কইরা তারপরে যদি সম্ভব হয়, আমাদের ইঞ্জিন ফ্যান আছে ভাই, বিশাল বাতাস বাইরে, বুঝছেন নি? ইঞ্জিন ফ্যানের সুইচটা খুলে নিবেন। কেন খুলে নেবেন জানেন? কারণ ফ্যানটা কিন্তু প্রচুর চার্জ টানে ভাই। আপনার ব্যাটারিতে আপনি একটু সমস্যা হয়ে গেছে তাই না? এখন আপনি ইঞ্জিন ফ্যানটা খুললা পরে আল্লাহর নাম নিয়া পাঁচ সাত মিনিট পর বিসমিল্লাহ কইরা দেন স্টার্ট। স্টার্টটা নেওয়া মাত্র স্টার্টে দিবেন না, আপনার ডাইন পা এক্সেলেটার থাকতে হবে। চাবি দিবেন, আপনি এরকম করবেন, এরকম করবেন, বাইরেবেন, তাহলে কি হবো?
চলাটা বাইরে
তত করে স্টার্টে নিয়ে নিবে। নিয়ে নিলেই দুই চারটা বাড়ি দেন, কিন্তু বাড়ি দিবেন ঠিকই, একবারে ফুল দেওয়া যাবে না, একবারে ফুল দেওয়া যাবে না। আপনার প্যাডেলটা যাবে তাহলে তিন ভাগ, তিন ভাগ ধরেন অর্ধেক, দেড় ভাগ দিবেন বাড়ি, দেড় ভাগ বাইরে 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 কি জানেন? ডায়নামা দ্রুত ব্যাটারিটা স্ট্রং করে দেবে, বুঝতে পারছেন? আর ব্যাটারিকে ডায়নামা যখন স্ট্রং করে ফেলবে তখনই আপনার জন্য নিরাপদ। আবার গাড়ি নিয়ে যেখানে কিছু যান, বন্ধ করবেন, স্টার্ট করবেন, হয়ে যাবে। আচ্ছা, এখন ধরেন আপনি পানি ঢাললেন, কিন্তু ভাই স্টার্ট নিচ্ছে না পাঁচ সাত দিন পর। দেখেন আমি দুইটাই কিন্তু বলতেছি, পাঁচ সাত দিন পর কি স্টার্ট নিচ্ছে না, তখন আপনি কি করবেন?
ঠিক আছে।
তখন কি করবেন? আচ্ছা, তখন কারণটা ভুলে যান। তখন ভাই আশেপাশে কোনো ব্যাটারির দোকান আছে কিনা জানবেন লোকদের কাছ থেকে, ভাই এখানে কোনো ব্যাটারির দোকান আছে? হ আছে তো ওই সামনে, বা হ নাই ভাই দুই চার মাইল পরে, দুই চার মাইল পাই মল।